তো বন্ধুরা সবাই কেমন আছেন? অনেক দিন পরে, অনেক দিন পরে বলতে কি আমার এই ইউটিউব চ্যানেলে আজকেই হয়তো প্রথম লাইভে যুক্ত হলাম আপনাদের মাঝে। এর আগে আমি এই আইডিতে লাইভ করেছি কিনা আমার মনে নেই, মনে হয় না যে করেছি। তো যাই হোক, সবাই কেমন আছেন? আপনাদেরকে দেখানোর জন্যই লাইভে আসলাম। বর্তমান আমাদের এখানকার আবহাওয়া এবং পরিবেশ খুবই খুবই বলে বৃষ্টির ভিতর দিয়ে আমাদের সময়টা পার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির পানিতে কিন্তু গাড়ি ওয়াশ চলছে। বৃষ্টিতে ভিজে ভিজে গাড়ি ওয়াশ করতে খুব মজাই লাগে, ভালো লাগে। যারা বাইক বাইকার প্রেমী আছেন তারা এই জিনিসটা হয়তো বুঝবেন। ঠিক তেমনই এই যে যে ভাই বাইকটি ওয়াশ করতেছেন তিনিও কিন্তু ভিজে ভিজে তার গাড়িকে ওয়াশ করে নিচ্ছেন বৃষ্টির পানিতে। প্রচন্ড পরিমাণে বৃষ্টি কিন্তু বইছে এই মুহূর্তে। আমরা বৃষ্টির কারণে দোকানের ভিতরে আটকা পড়ে আছি। এই যে তৈলের দোকান দেখতে পাচ্ছেন, ওই পাশে আবার চায়ের দোকান। চায়ের দোকানের ভিতরেও কিন্তু অনেক মানুষ অবস্থান করছেন। এই যে বৃষ্টির পানি থেকে পানি বালতির মাধ্যমে সংরক্ষণ করে তারপর তারপর কিন্তু চলছে গাড়ি গাড়ি ওয়াশ। হ্যাঁ, একের পর এক কিন্তু পানি আহ বৃষ্টির পানিতে বালতি ভরে যাচ্ছে, আবার সেই বালতি নিয়ে চলছে গাড়ি ওয়াশ। আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমানে আমরা আছি কাজিরহাট ব্রিজ ঘাট। তো যাই হোক, আমার অডিয়েন্স সাবস্ক্রাইবার যারা আছেন আশা করি তারা আমার এই ভিডিওগুলো পেলে অবশ্যই দেখবেন, আর ধাক্কা মেরে উপরে ফেলে দিবেন না। আপনাদের একটুখানি সহযোগিতায় আমি এগিয়ে যেতে পারবো অনেক দূর। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আশা করি আমাকে ইউটিউবে নিয়মিত সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে কিন্তু আবার জাল নিয়ে মাছ ধরা চলছে, দেখেন প্রচন্ড বৃষ্টি, তারপরে কিন্তু গ্রামের যারা মাছ কিনে এসে তারাও কিন্তু থেমে নেই, তারা কিন্তু জাল নিয়ে বেরিয়ে পড়েছে মাছ ধরার জন্য। আসলে গ্রামের মজা তো গ্রামেই পাবেন, গ্রামের মজা কখনো শহরে দেখে পাওয়া যায় না। পেটের ভিতরে অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু বৃষ্টির কারণে যেতে পারছি না বাড়িতে।
সবাই।
বিয়েলে চাল দিমু চাল
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোন জায়গায় চাল দেবেন?
চাল দিমু ব্রিজ ঘাট, ব্রিজ ঘাট।
লাগবে।
আবিয়ে তো মহিলা চাল দিমু বিয়েলে।
দেখতে পাচ্ছেন কমেডিয়ান মনির ভাই, তিনি কিন্তু আমাদের মাঝে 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 অনেক মজা করেন এবং কমেডিয়ান কমেডিয়ান কথা বলেন।
হ্যাঁ দেন। টাকা চা চা দেন, চা দেন।
হ্যাঁ, যাই হোক, এই মনির ভাইয়ের চায়ের দোকানে বসে কিন্তু চলছে আমাদের আড্ডা। বৃষ্টির কারণে যেহেতু আমরা বসে আছি, সেহেতু আড্ডা কেন আর জমবে না, আড্ডাটা খুবই জমছে। তো যাই হোক, আমি এখন বর্তমানে লাইভ থেকে বেরিয়ে যাব। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, এখন আর লাইভে আপনাদের মাঝে থাকবো না, হয়তো পরবর্তী অন্য কোনো সময় লাইভে আপনাদের মাঝে আসবো। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
তোরা কইলে না, পরে ভিডিও। হ্যাঁ। আমি তো যাচ্ছি না। দেখতে।